আসসালামু আলাইকুম। অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছেন, অনেক ফেসবুক ইউজার আছেন যারা পেজে কোনো প্রবলেম আসলে খুঁজে পান না, আপনার পেজে ভিউ হচ্ছে না, পেজে ফলোয়ার বাড়তেছে না। তার কারণ কিন্তু তিনটা। তার কারণ হচ্ছে আপনি যদি কোনো মিউজিক ইউজ করে থাকেন, আপনার পেজে কপিরাইট দিয়ে বসবে, সেটা আপনি যদি খুঁজে না পান তাহলে আপনার ওই ভিডিওটা যদি আপনি ডিলিট না করেন তাহলে আপনার নেক্সট ভিডিও পোস্ট ভিডিওগুলোতে আপনার ভিউ হবে না, আপনার ফলোয়ার হবে না, ফেসবুক আপনার ভিডিও ফর ইউতে নিবে না। তো এই জন্য আপনার যেখানে কপিরাইট দেওয়া অপশনটা আছে সেখানে গিয়ে চেক করে ভিডিওগুলোকে ডিলিট করতে হবে। তো সেটা কোথায় খুঁজে পাবেন, চলেন আজকের এই ভিডিওটা বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ করবো না, শেষ পর্যন্ত দেখলে আপনার অন্তত উপকার হবে যারা এই বিষয়ে জানেন না। কপিরাইট ভায়োলেশন অথবা কোনো রকম অ্যালাউড যদি এসে থাকে সেটা কীভাবে বাইর করবেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। চলেন,
আপনাকে ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পর দেখেন মোজাহের ভাইয়ের ছবি চলে আসছে। আপনাকে এই যে থ্রি ডট কম যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। একদম সরাসরি নিচে চলে আসতে হবে, যে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করতে হবে। এই যে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এখানে যে দুই অপশন দেখতেছেন, রিপোর্ট অ্যাবাউট আদার্স অথবা ইউ আর অ্যালাউড, এই দুটো অপশন খালি ঘরটা ক্লিক করে দেখবেন আপনার এখানে নো রিপোর্টস আছে কিনা। যদি নো রিপোর্টস থাকে তাহলে তো গুড, আপনার পেজটা ভালো আছে। এরপরের অপশনটা চেক করবেন, এখানে নো ভায়োলেশন, মানে আপনার এখানে কোনো রকম কোনো ভিডিওতে কোনো ভায়োলেশন আসে নাই, তাহলে আপনার পেজটা ভালো আছে। আর একটা অপশন আছে সেটা চেক করবেন। আপনি বের হয়ে যাবেন, বের হয়ে যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটা এখানে অথবা এখান থেকে আসবেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা চলে যাবেন, একদম নিচে চলে আসবেন। এই যে টুলস যে অপশনটা আছে টুলস অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করে নিচে চলে আসবেন, এই যে পেজ রিকমেন্ডেশন এই অপশনটাতে ক্লিক করবেন, ক্লিক করে একদম নিচে আসবেন, এই যে পেজ স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এখানে দেখেন আমার পেজটাতে নো ভায়োলেশন টু শো, মানে কোনো কপিরাইট নাই, উপরেও নাই, এখানে পেজ is no issue, মানে একদম অ্যাক্টিভ আছে। আর একটা অপশন আছে যেটা ইম্পর্টেন্ট, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। আপনার আপনার আইডিতে চলে আসবেন, এখানে ভিডিওতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখেন নিডস রিভিউ, মানে আপনার কোনো ভিডিওতে ওরা রিভিউতে নিয়ে গেছে কিনা সেটা চেক করবেন এখানে ক্লিক করে। তো দেখেন আমার এখানে কোনো রকম কোনো রিলস ভিডিওতে ওরা কোনো কিছু লক করে নাই অথবা কোনো কিছু রিভিউতে নেয় নাই। এইভাবেই আপনার পেজটাকে আপনি সঠিকভাবে চেক করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখিয়ে দিবেন। শেষ পর্যন্ত দেখলে আপনি না জানা অনেক কিছু আপনিও জেনে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আর একটা বিষয়, ফেসবুকে সবসময় অন্যদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন, বিশেষ করে নতুনদেরকে। নতুনরা আপনাকে সাপোর্ট না করলে আপনি কখনো উঠতে পারবেন না, তাই নতুনদেরকে সবসময় সাপোর্ট করবেন। নতুনরা আপনাকে প্রতিনিয়ত সাপোর্ট করবে, তাদের সাপোর্টে আপনার পেজটা বড় হবে। পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার যারা সেলিব্রিটি তাদেরকে সাপোর্ট করে আপনার পেজ কখনো বড় করতে পারবেন না। অবশ্যই নতুনদের পাশে থাকবেন।